একসময় বিপিএল মানেই ছিল সাকিবের রাগ, তামিমের কভার ড্রাইভ আর মাশরাফির জয়ের গর্জন। কিন্তু এখন দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগে একসাথে নেই এই তিন মহাতারকা। একসময় যাদের এক ঝলক দেখার জন্য গ্যালারি ফেটে পড়ত দর্শকে, সেই মাশরাফি, সাকিব, তামিম কেউই নেই বিপিএলের মঞ্চে। প্রশ্ন উঠছে, সোনালী প্রজন্মের বিদায় কি এবার সত্যি শুরু হয়ে গেল? বিপিএলের গ্ল্যামার, দর্শকপ্রিয়তা সবই কি তাদের সঙ্গে হারিয়ে যাচ্ছে? বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সংক্ষেপে বিপিএল, একসময় ছিল দেশের ক্রিকেটের সবচেয়ে বড় উৎসব। সেই লিগের গৌরবময় দিনগুলোতে ভরপুর ছিলেন তিন মহাতারকা মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান আর তামিম ইকবাল। কিন্তু সময় বদলে গেছে। 2025 সালের বিপিএলে দেখা মিলবে না এই তিন কিংবদন্তির কাউকেই। মাশরাফি একাধিক মৌসুম ধরে নেই বিপিএলে। তার অভিজ্ঞতা, নেতৃত্ব, মাঠের আগুনের ঝলক সবই এখন কেবল স্মৃতি। এরপর গেল মৌসুমেই ছিলেন না সাকিব আল হাসানও। এবার সেই তালিকায় যোগ হলো তামিম ইকবালের নাম। পঞ্চপাণ্ডবের মধ্যে শুধুমাত্র Mushfiqur Rahim ও Mahmudullah Riyad ই আছেন বিপিএলে। বাকিরা যেন হারিয়ে যাচ্ছেন ক্রিকেটের মঞ্চ থেকে। গত আসরেও তামিম, রিয়াদ আর মুশফিক একই দলে খেলে জিতেছিলেন শিরোপা। কিন্তু এবার দেশের সেরা তিন তারকা কেউই নেই। সাকিব আল হাসানকে বিপিএলে না দেখার কারণ অনেকটাই স্পষ্ট। রাজনীতিতে সক্রিয় হয়ে পড়ায় তার ক্রিকেট কেরিয়ার থেকে একটা দূরত্ব তৈরি হয়েছে। আইপিএল, পিএসএল, সিপিএল সব জায়গায় তাকে দেখা গেলেও নিজের দেশের লিগেই আর খেলছেন না সাকিব। তামিম ইকবালের ক্ষেত্রেও পরিস্থিতি ভিন্ন নয়। হার্টের সার্জারির পর থেকে তিনি দূরে আছেন ক্রিকেট থেকে। একসময় যিনি বিপিএল রেকর্ড ভাঙা শতক খেলতেন, সেই তামিম এখন মাঠের বাইরে। বরিশালের হয়ে টানা দুইবার শিরোপা জেতা তামিম এবার দলেই নেই। অনেকের মতে এই অনুপস্থিতি হয়তো তার কেরিয়ারের বাস্তবিক পরিসমাপ্তি। আর মাশরাফি বিন মর্তুজা, যিনি একসময় ছিলেন বিপিএলের সবচেয়ে বড় মুখ, তার নেতৃত্বে ঢাকা, রংপুর, খুলনা নানা দলের হয়ে সফলতার গল্প রচিত হয়েছে। কিন্তু এখন তার হাঁটু ও শারীরিক সমস্যা তাকে আর মাঠে ফিরতে দিচ্ছে না। বিপিএলের ইতিহাসের দিকে তাকালে দেখা যায় এই তিনজনই লিগটির সোনালী যুগের মূল স্থপতি। ডিভিলিয়ার্স, গেইল, পোলার্ডদের মতো বিশ্বতারকারা এসেছিলেন তাদের নেতৃত্ব, তাদের জনপ্রিয়তা আর দেশের ক্রিকেটের তীব্র আগ্রহে। কিন্তু এখন সেই আগ্রহ অনেকটাই ম্লান। গ্যালারির দর্শক কমে যাচ্ছে, ব্র্যান্ড ভ্যালু হারাচ্ছে বিপিএল। যেন সাকিব, তামিম, মাশরাফিদের প্রস্থানই লিগের প্রাণটাই কেড়ে নিয়েছে। তবে হয়তো এটাই বাস্তবতা, একটা প্রজন্মের বিদায় এবং নতুনদের আগমনের সময়। প্রশ্ন শুধু একটা, এই নতুন বিপিএল কি কখনো সেই পুরনো উত্তেজনা ফিরিয়ে আনতে পারবে, যেটা শুরু হয়েছিল সাকিব, তামিম আর মাশরাফির হাত ধরে? নাকি বিপিএলও এখন কেবল স্মৃতির এক অধ্যায় হয়ে থাকবে?